বদনপুর গ্রামে শান্ত সকালে সূর্যের নরম আলো ধানক্ষেতের ওপর ঝলমল করে উঠছে, আর সেই পথ ধরে ধীরে ধীরে হাঁটছে বিভাস। ছোটবেলা মামাবাড়িতে বড় হওয়া এই ছেলেটি অনেকদিন পর ফিরছে তার প্রিয় জায়গায়। মামাবাড়ির উঠোনে পা রাখা মাত্রই তাকে ঘিরে ধরে ভালোবাসা। দিদা, মামি সবাই কত আদরে।
Welcome home, Bibhas. We've missed you so much.
দুপুরে গরম ভাত, ডাল, সবজি খেয়ে পেট ভরে, তারপর একটু ঘুম। বিকেলের আলোয় বিভাস গেল গোয়ালঘর দেখতে। খড়ের গন্ধ, গরুর ডাক আর মাটির দেওয়ালে কাঠের খুঁটির ছায়া, সব মিলিয়ে গ্রাম্য জীবনে সেই চেনা দৃশ্য। সেখানে দেখা হলো রামের সাথে। রাম হাসতে হাসতে দেখিয়ে দিল, ওই ছাগলটা ছাড়া সবাই শান্ত, ওটার নাম গুঁতো গোপাল।
Back in that corner right now, Guto. I am not playing with you.
হ্যাঁ, গুঁতো গোপাল। বিভাসের চোখের সাথে চোখ মেলাতেই গুঁতো গোপাল তেড়ে এলো। বিভাস দৌড়ে মূল বাড়িতে ঢুকে গেল, খুঁটি বেয়ে উপরে উঠে পড়ল। নিচে দাঁড়িয়ে গুঁতো গোপাল একটার পর একটা গুঁতো মারছে, অল্পের জন্যই রক্ষা।
Oh no, he's getting the pillar.
পরের দিন সকাল, দাঁত মাজতে মাজতে বিভাস ফাটছে উঠোন পেরিয়ে।
Easy there.
সে খেয়ালই করল না গুঁতো গোপাল পাশেই শুয়ে আছে। হঠাৎ পিছন থেকে এক প্রবল ধাক্কা, বিভাস বাতাসে উড়ে গিয়ে পড়ল, আর সব অন্ধকার। চোখ খুলে দেখে সে বিছানায় শুয়ে আছে। চারপাশে দিদা, মামা, মামি, চিন্তিত মুখ, তবু স্বস্তি যে সে ঠিক আছে।
I am telling you, this is my final offer.
বিকেলে উঠোনে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য।
But sir, that is completely unreasonable.
table chair পেতে বসে আছে Bibhas আর গুঁতোগোপাল, যেন আলোচনায় বসেছে দুই পক্ষ। শেষে ব্যা করে সম্মতি জানিয়ে গুঁতোগোপাল আর বিভাস হাত মেলালো। হলো এক মজার সমঝোতা। কয়েকটা দিন আনন্দে, হাসিতে, স্মৃতিতে কাটিয়ে বিভাস ফিরে চলল নিজের বাড়ির পথে।
Oh my gosh!
পেছনে দাঁড়িয়ে আছে পরিবার আর গুঁতো গোপাল। এবার আর তেড়ে আসে না, শুধু শান্তভাবে তাকিয়ে থাকে। এই ভ্রমণটা বিভাসের জন্য শুধু একটা সফর নয়, এটা ছিল শৈশবের ভালোবাসা, ভয়, হাসি আর সম্পর্কের নতুন বন্ধনে বাঁধা এক সুন্দর অভিজ্ঞতা।